ভাই আজকে নাকি 32 32 টাইলস অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিচ্ছে।
এই যে 32 32 মার্বেল টাইলস।
32 32 মার্বেল টাইলস
জি, এটা হলো আপনার চায়না মডেল কপি।
চায়নার কপি।
জি জি, এটার দাম মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট,
এটার দামটা কেমন হবে? মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 32 32 nano polish high glossy tiles, intact box.
intact packet মাল। জি জি,
বুঝতেই পারতেছেন দর্শক, সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না।
যাদের 32 32 প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করুন। এটা আপনার ১৫০০ স্কোয়ার ফিট আছে, এক কালার।
আচ্ছা, 1500 স্কোয়ার দিতে পারবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন? এরপরে টাইলসটা দেখুন দর্শক, একেবারে এটা একেবারে হোয়াইটের ভিতরে ঝকঝক ঝকঝক করতেছে।
এটা হলো একেবারে বক হোয়াইট, এই যে হোয়াইট, বক হোয়াইট,
এটা কি হয়? বক হয়। এটা কি একেবারে সাদা ধবধবা?
একেবারে সাদা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে রয়েছে একেবারে ধামাকা অফার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ইকবাল ভাই, আজকে নাকি অর্ধেকের চেয়ে কম দামে টাইলস দিয়ে দিচ্ছে,
আজকে অর্ধেকের চেয়েও কম দাম, মার্কেট প্রাইসের থেকে অর্ধেকেরও কম।
বলেন কি?
জি, এটা হলো ডাবল লেয়ার টাইলস।
এটা কি টাইলস? এটা হচ্ছে ডাবল লেয়ার।
এই যে সাইড দিয়ে দেখেন একবারে ডাবল,
এই যে ভিউয়ার্স আপনারা দেখতেই পারতেছেন, এই যে দেখেন কতটুকু লেয়ার, এই লেয়ারটার জন্য কিন্তু এটার নাম হয়েছে ডাবল লেয়ার।
50% এটা আপনার বর্তমানে ১৭০০ স্কোয়ার ফিট আছে।
এটা কতটুকু দিতে পারবেন? 1700 স্কোয়ার ফিট আছে।
তাদের ডাবল লেয়ার প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করেন।
এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, তাও আবার ডাবল লেয়ার।
জি, তারপরও Double layer.
বলেন কি, দিতে পারবেন তো?
জি জি, এখন রেডি আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপর আছে আপনার এই যে polish, mirror polish, nano polish, nano polish, একবারে আপনার ডিজিটাল টাইলস।
এটা কি ন্যানো পলিশ? বলেন কি, টাইলসটা তো খুবই চমৎকার দেখাচ্ছে। এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। আর রমজান মাস উপলক্ষে ছাড় দিবেন না?
তারপর রমজান মাস উপলক্ষে ছাড় আছে ১ টাকা ছাড়, ৭১ টাকা স্কোয়ার ফিট nano polish.
তার মানে 71 টাকা পেয়ে যাচ্ছেন nano polish 24 24 high glossy tiles.
জি, এই যে নুনি পাথর,
আচ্ছা, এরপরে কি দেখাবেন? নুড়ি পাথরের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস, দেখতেই তো পারতেছেন। এটা কতটুকু দিতে পারবেন?
এটা আপনার এখন আছে ৫০০ স্কোয়ার ফিট।
500 স্কোয়ার ফিট।
জি, ৭২ টাকা স্কোয়ার ফিট।
এটার দাম কত রাখবেন? মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
জি,
এরপরে কি দেখাবেন?
এরপরে যার একটা আছে আপনার
মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস।
হলুদ কালার মার্বেল, এই যে
এটা কতটুকু দিতে পারবেন?
এটাও আপনার এখন ৫০০ স্কোয়ার ফিট আছে।
500 স্কোয়ার ফিট রয়েছে।
জি,
এটা আপনার, এটা কি nano polish?
Nano polish, এই যে
ন্যানো পলিশ। এটা আপনার 500 স্কোয়ার ফিট দিতে পারবেন।
৫০০ স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা আছে সাদা মার্বেল, হোয়াইট মার্বেল,
এটা হচ্ছে সাদা মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার। এটা কি 24 বাই 24,
24/24 ইনটেক প্যাকেট, হাই গ্লসি nano square feet মাত্র ৭২ টাকা।
একেবারে হাই গ্লসি। এটার দাম কেমন রাখবেন? মাত্র 72 টাকা। আর রমজান মাস উপলক্ষে আর 1 টাকা ছাড়, তার মানে 71 টাকায় পেয়ে যাচ্ছে 24 24 একেবারে হাই গ্লসি টাইলস গুলো।
১ টাকা ছাড় থাকবেই।
এটা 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 কি টাইলস?
এটা হলো হোয়াইট কালার টাইলস, যাদের সাদা টাইলস।
এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে।
জি, এটাও আপনার ১০০০ ফিট আছে এখন।
এটা কতটুকু রয়েছে? এটা 1000 ফিট রয়েছে।
জি, ৭১ টাকা ৭১।
এটার দামও কি 71 টাকা স্কোয়ার ফিট? মাত্র ৭১ টাকা পেয়ে যাচ্ছেন একেবারে হাই গ্লোসি ন্যানো পলিশ 24/24 টাইলস গুলো।
এই যে এটা হলো মার্বেল কালার নতুন,
এটাও তো মার্বেলের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস,
এটা 24/24 ইনটেক প্যাকেট মাল,
ইনটেক প্যাকেট মাল। এটা কতটুকু দিতে পারবেন?
এটা ১০০০ স্কোয়ার ফিট দেওয়া যাবে।
1000 স্কয়ার ফিট দিতে পারবেন। আর দামটা
দামটা মাত্র ৭১ টাকা।
মাত্র ৭১ টাকা স্কয়ার ফিট, তাও আবার 24/24 একেবারে high glossy Intact packet.
জি, 24/24 intact packet. জি, এই যে একটা আছে হোয়াইট মার্বেল,
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এটা হচ্ছে হোয়াইট মার্বেলের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস। এটা কতটুকু দিতে পারবেন?
এটাও আপনার ১০০০ স্কোয়ার ফিট আছে এখন।
এটা 1000 স্কয়ার ফিট রয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে একটা আছে হলো মার্বেল খাপসা বলে এটা,
এটা মার্বেল শেপের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস। এটার সাইজ কি 24/24?
24/24
24/24। এটার দাম কত থাকবে?
স্কোয়ার ফিট মাত্র ৭১ টাকা।
মাত্র ৭১ টাকায় 24/24 টাইলস পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন।
এই যে আরেকটা আছে আপনার ডিজিটাল প্রিন্ট,
এটা একেবারে স্বর্ণের কালার মতো চিকচিক করতেছে।
একবারে গোল্ডেন, গোল্ডেন। হ্যাঁ, এটার দাম মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
এটার দাম মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট, তাও আবার 24/24 ন্যানো পলিশের টাইলস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও ১০০০ স্কোয়ার ফিট দেওয়া যাবে এখন।
1000 স্কোয়ার ফিট দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা আছে আগুন কালার, এই
এটা আগুন কালার, বলেন কি? এটার দাম কেমন হবে?
স্কোয়ার ফিট মাত্র ৭১ টাকা।
মাত্র ৭১ টাকায় 24/24 ন্যানো পলিশ টাইলস পেয়ে যাচ্ছে।
24/24 ন্যানো পলিশ ইনটেক প্যাকেট, এটা ৫০০ স্কোয়ার ফিট আছে।
এটা কতটুকু দিতে পারবেন? 500 স্কোয়ার ফিট।
এই যে একটা আছে, এই যে
এরপরে কি দেখাবেন? প্রিয় দর্শক দেখুন টাইলসের গুণ এবং মান খুবই চমৎকার।
blue golden, blue golden, blue golden.
এটা হচ্ছে Blue golden.
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা কতটুকু দিতে পারবেন?
এটা ১০০০ স্কোয়ার ফিট আছে।
1000 স্কোয়ার ফিট দিতে পারবেন।
জি,
খুবই চমৎকার একটা টাইলস, এই টাইলসটা তো খুবই সুন্দর।
একবার ডিজিটাল নতুন মডেল,
আচ্ছা ঠিক আছে, দাম কি ৭১ টাকা স্কোয়ার ফিট?
৭১ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে এটা হলো মাকড়সা মডেল,
এটা হচ্ছে মাকড়সা মডেল, খুবই চমৎকার, একেবারে চায়নার কপি মনে হচ্ছে, চায়নার কপি।
চায়না কপি। জি,
আচ্ছা এটার দাম কেমন থাকবে?
মাত্র ৭১ টাকা।
মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 24/24 nano polish high glossy tiles গুলো। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে কি দেখাবেন?
এই যে একটা আছে বাঁশ ফাইবার বলে এটা, এক colour, wooden colour, light colour যেটা বলেন। এই যে
এটা বাঁশ ফাইবারের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস, এটার দাম, এটাও চায়নার কপি।
এটাও চায়না কপি মডেল। জি,
আচ্ছা ঠিক আছে, টাইলস এটার দাম কত থাকবে?
এটাও মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট,
মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার যে টাইলস গুলো, সেই টাইলস গুলো
একবারে 24/24 ইনটেক প্যাকেট।
Intact packet.
জি, এই যে একটা হলো লাইট মাকড়সা, এটা
আচ্ছা এরপরে কি থাকবে? এটা হচ্ছে লাইট মাকড়সা, এটাও তো খুবই চমৎকার একটা টাইলস দেখা যাচ্ছে, একেবারে চায়নার কপি মনে হচ্ছে।
কপি, কপি, চায়না কপি।
এটাও কি চায়নার কপি?
জি, এটার দাম মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
এটার দাম, আচ্ছা এই টাইলস গুলোর গুণ এবং মান কেমন থাকবে?
গুণ মান আপনার সব মার্কেটে যেই টাইলস এটা একই টাইলস, ঠিক আছে।
একই টাইলস। আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাইলস গুলো আপনারা যে কমে দিতেছেন, এই কমটা আপনারা কিভাবে দিচ্ছেন?
এটা কমের হলো, এটা বলে আপনার হলো সিগারেট টাইলস ইনটেক প্যাকেট,
এটা হচ্ছে সিগারেট টাইলস ইনটেক প্যাকেট।
খালি মাত্র আপনার এই যে হালকা এইটুকু সমস্যা।
এই যে টুকটাক সামান্য একটু সমস্যা রয়েছে, এই সমস্যাটার জন্যই মূলত আপনারা এটার মার্কেট প্রাইস কত রয়েছে?
একটু কমে। মার্কেট প্রাইস 112 টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে 112 টাকা স্কোয়ার ফিট, আর সেই জায়গায় আপনারা দিচ্ছেন মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
জি, ৭১ টাকা Square feet.
প্রিয় দর্শক, প্রায় অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন 24/24 হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস গুলো। দেখেন দেখেন দর্শক, এখানে একটা দেখতেছি একেবারে মানে ব্ল্যাক এর ভিতরে, কালোর ভিতরে একেবারে সাদা ফুটা ফুটা granite tiles.
এই যে হলো granite tiles, granite tiles.
বলেন কি, এটার দাম কেমন থাকবে?
এটা হলো মার্বেল গ্রানাইটের কপি।
মার্বেল গ্রানাইটের কপি এটা, এটার দামটা কেমন হবে?
জি জি, এটার দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন একেবারে গ্রানাইটের কপি টাইলস।
গ্রানাইট টাইলস।
আচ্ছা, এরপরে
এই যে আরেকটা আছে মার্বেল কালো।
এটা হচ্ছে মার্বেল কালোর ভিতরে গোল্ডেন শেপ, এটার দাম কেমন হবে?
জি, মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন কালোর ভিতরে মার্বেল শেড ন্যানো পলিশ 24/24 হাই কোয়ালিটির টাইলস গুলো।
এই যে আরেকটা, এই যে এটাও কালো ব্ল্যাক গোল্ডেন, আরো সুন্দর, মাত্র ৭৫ টাকা।
এটা তো আরো সুন্দর, এটার দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটে কালোর ভিতরে গোল্ডেন শেপের যে টাইলস গুলো, সেই টাইলস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা,
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একেবারে নিত্য নতুন ডিজাইনের টাইলস আপনারা এখান থেকে পেয়ে থাকবেন। এইটা কি টাইলস?
এটাও কালো মার্বেল টাইলসই,
এটাও কালোর ভিতরে মার্বেল শেড, খুবই সুন্দর।
গোল্ডেন, মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
এটার দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট, ইনটেক প্যাকেট।
ইনটেক প্যাকেট মাল, প্যাকেট, Intact packet.
আচ্ছা ঠিক আছে, এটা কি? এটা তো দেখা যাচ্ছে আরো সুন্দর,
এই যে এটার নাম বলে, এটার নাম হলো কলিজা কিডনি।
এটা হচ্ছে কলিজা কালারের টাইলস।
জি,
ওয়াও, এটার দাম কেমন হবে?
মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন রমজান মাস উপলক্ষে একেবারে বিশেষ অফার।
জি জি, মাত্র ৭১।
দেখুন দেখুন প্রিয় দর্শক টাইলস গুলো।
এই যে আরেকটা আছে সাদার ভিতরে গোল্ডেন,
এটা কি সাদা ভিতরে গোল্ডেন শেপ?
গোল্ডেন শেড, এটাও ডিজিটাল টাইলস, নতুন মডেল, মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
এটাও তো খুবই চমৎকার একটা টাইলস। এটার দাম কেমন থাকবে? মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 24x24 nano polish টাইলস গুলো।
এই যে এখন হলো ডাবল লেয়ার, এগুলা
এটা কি টাইলস? এগুলো সব কি ডাবল লেয়ার?
যাদের ডাবল লেয়ার টাইলস প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করুন।
এটার দাম কেমন হবে?
এটার দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট, ৭৫ টাকা ডাবল লেয়ার।
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটে ডাবল লেয়ার।
এই যে এই যে,
এই যে দেখুন প্রিয় দর্শক, লেয়ারটা দেখতে পারতেছেন কতটুকু লেয়ার, আর সেই লেয়ারটার জন্য এই টাইলসটা হয়েছে ডাবল লেয়ার।
জি,
এটা আপনার কতটুকু দিতে পারবেন?
এটা আপনার আছে ২০০০ স্কোয়ার ফিট আছে।
এটা 2000 স্কোয়ার ফিট দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা আছে গ্রিন, গ্রিন ডাবল লেয়ার।
এটা হচ্ছে গ্রিন ডাবল লেয়ার।
জি জি
ওয়াও, এটা তো আরো সুন্দর।
জি, এই যে সাইডে দেখেন পুরো ডাবল
এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে এতটুকু লেয়ার দেখছেন কতটুকু লেয়ার, এই লেয়ারটার জন্যই কিন্তু এই টাইলসটার নাম হয়েছে ডাবল লেয়ার।
লেয়ার, মার্কেট প্রাইস ১৫০ টাকা।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত রয়েছে? 150 টাকা টাইলস আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র ৭৫ টাকায়।
জি, মাত্র ৭৫ টাকা, অর্ধেক দাম।
প্রিয় দর্শক, সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, দ্রুত চলে আসবেন।
এবং এটা ইনটেক কার্টুন মাল, খোলা মাল না।
ইনটেক কার্টুন মাল 24/24।
জি, 24/24।
এরপরে কি দেখাবেন?
এই যে এটাও ডাবল লেয়ার, এটা হলো হলুদ মাকড়সা,
এটা হচ্ছে ডাবল লেয়ার হলুদ মাকড়সা, এটা কি চায়নার কপি?
চায়না কপি।
বলেন কি, এটার দাম কেমন হবে?
এটার দাম মাত্র ৭৫ টাকা।
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটের ডাবল লেয়ার।
এই যে এখানে দেখেন ডাবল,
দেখেন প্রিয় দর্শক কতটুকু লেয়ার দেখতেই পারতেছেন, কত হাই কোয়ালিটি গর্জিয়াস টাইলস গুলো। দ্রুত চলে আসবেন, এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না।
এই যে আরেকটা আছে হলুদ, হলুদ ডাবল লেয়ার, এটা আরেকটা ডিপ কালার আর কি। এটা আছে আপনার 1700 স্কোয়ার ফিট আছে এখন।
এটা 1700 স্কোয়ার ফিট দিতে পারবে?
জি জি, এই যে ডাবল,
বলেন কি, টাইলসটা তো আসলে খুবই গর্জিয়াস, দিতে পারবেন তো?
পুরো একদম মার্বেল। জি জি, রেডি আছে এখন।
এটা কি 24/24 একেবারে ইনটেক বক্স থাকবে?
24/24 ইনটেক প্যাকেট মাল, কোনো খোলা না, বক্স থাকবে, এই যে বক্স।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা আছে সাদার ভিতরেই, সাবুদানা বলে, সাবুদানা।
এটা কি সাদার ভিতরে সাবুদানা? এটাও তো চায়নার কপি।
জি, এটাও চায়না কপি।
বলেন কি, এটা কতটুকু দিতে পারবেন?
এটা আছে আপনার 1200 স্কোয়ার ফিট।
এটা 1200 স্কোয়ার ফিট দিতে পারবেন।
জি জি, ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার দেখেন, মাত্র 75 টাকা।
এটার দাম মাত্র 75 টাকায় ডাবল লেয়ারের টাইলস পেয়ে যাচ্ছেন।
ইটালি মার্বেল, সাদা white marble।
Italy marble tiles, এটার দাম কত থাকবে?
জি জি, এটার দাম মাত্র 71 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলস গুলো টেম্পার কিরকম রয়েছে?
টেম্পার আপনার 1300 ডিগ্রি।
বলেন কি, তাহলে আলহামদুলিল্লাহ কাস্টমার এখান থেকে নির্দ্বিধায় টাইলস গুলো নিতে পারে।
নিয়ে নিতে পারবে, ইনটেক প্যাকেট, মাত্র 71 টাকা ইনটেক প্যাকেট মাল,
আচ্ছা, এটার দাম কত থাকবে? মাত্র 71 টাকা ইনটেক বক্স।
Intact box.
প্রিয় দর্শক, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়। এরপরে কি দেখাবেন?
পরে হলো হোমোজেনিয়াস অফ হোয়াইট
এটা হচ্ছে হোমোজিনিয়াস অফ হোয়াইট।
পাথর টাইলস, 24/24 ইনটেক প্যাকেট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কি 24/24? মাত্র 60 টাকা স্কয়ার ফিট, আবার ইনটেক বক্স। বলেন কি? আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টমাররা যদি এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে চায় তাহলে তারা কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো নতুন বাজার ভাটারা থানা। এখানে আইসে রিক্সা নেবেন 12 বিঘা মোড়।
আর 12 বিঘা মোড় আসলে আপনাদের এই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি পেয়ে থাকবে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।